আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালে যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষা দিবেন, তোমাদের কিন্তু অলরেডি তোমাদের 2023 সালের পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এই সময়সূচি অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। যারা বিবিএস গ্রুপের শিক্ষার্থী রয়েছে, দেখো তোমরা বিএবিএস গ্রুপে, তো তোমাদের কিন্তু হিসাব বিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনা প্রথম পত্র, ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, মার্কেটিং প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ফিনান্স ব্যাংকিং প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং অর্থনীতি প্রথম পত্র, দ্বিতীয় পত্র ফাইনাল শর্ট সাজেশন আমরা কিন্তু উত্তর সহকারে রেডি করে ফেলেছি। তোমরা যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশন পারচেজ করতে চাও Razu Academy র, তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেজ করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে। আর অবশ্যই মনে রাখবে আমাদের কিন্তু দুই ধরনের সাজেশন রয়েছে, একটি হচ্ছে শুধু পাশ করা শর্ট সাজেশন, আর একটি হচ্ছে সুপার এ প্লাস সাজেশন। আমরা একটু যদি নমুনা তোমাদেরকে দেখাই, দেখো যে আমাদের যে সাজেশনটা রয়েছে এখানে দেখো ক বিভাগে 48টি প্রশ্ন রয়েছে সুপার এ প্লাস সাজেশনে। এভাবে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু রয়েছে। আমি একটা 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 করে দেখাচ্ছি, জাস্ট একটু জুম করে নিচ্ছি যাতে তোমরা পুরো অংশটা দেখতে না পারো। তো অবশ্যই মাথায় রাখবে, Razu Academy সাজেশন নিলে তোমরা কিন্তু উত্তর সহকারে পাবে, কোনো ধরনের বইপত্র কেনার প্রয়োজন নাই, ঠিক আছে? তো 29 তারিখে পরীক্ষা শুরু হচ্ছে, আর আমরা কিন্তু Razu Academy কিন্তু একেবারে সবগুলো সাবজেক্টে কিন্তু উত্তর সহকারে সাজেশন রেডি করে ফেলেছি, যে এটা কিন্তু খুবই স্পেশাল সাজেশন। আর এটা হচ্ছে আমাদের Facebook page, verified Facebook page, অবশ্যই তোমরা জয়েন করতে ভুলবে না। আর এটা হচ্ছে আমাদের প্রায় 22,000-এর মতো মেম্বার রয়েছে ডিগ্রিতে আমাদের গ্রুপে। অবশ্যই আমাদের এই গ্রুপটাতে তোমরা জয়েন করতে ভুলবে না। এখানে কিন্তু ডিগ্রি বিষয়ক সব ধরনের আপডেটগুলো কিন্তু পাবে। দেখো ক বিভাগে মাত্র 26টা প্রশ্ন রয়েছে, এখানে আসবে লেখাই কিন্তু আছে, ঠিক আছে? এবং খ বিভাগে মাত্র আমরা 17টি প্রশ্ন দিয়েছি। এবং এই উত্তরপত্রগুলো তোমরা কিভাবে পাবে একটু যদি বলি, এই যে দেখো ধরো এখানে 2021 সালে 2 নম্বর প্রশ্ন আমরা বলেছি আসবে, তো এখান থেকে উত্তরপত্র তোমরা কিভাবে পাবে, জাস্ট তোমরা যারা সাজেশন নিয়েছো তোমরা গুগল ড্রাইভের শেয়ার উইথ মিতে আসলে দেখতে পাবে এখান থেকে হিসাব বিজ্ঞান প্রথম পত্র তো প্রবেশ করলে এখান থেকে দেখবে সাজেশন উত্তরপত্র রয়েছে। এখানে আমরা বিগত 2014 থেকে 22 পর্যন্ত সকল প্রশ্নের উত্তর রয়েছে। ধরো তোমার 2021 সালের প্রশ্ন প্রয়োজন, তুমি 2021 সালের ক বিভাগ, খ বিভাগ নাকি গ বিভাগ। ধরো খ বিভাগের আমরা 2 নম্বর প্রশ্ন জানতে চাই, 2 থেকে 9 আছে, আমরা 2-এ টাচ করে দিলে তো এখান থেকে আমাদের সামনে কিন্তু 2 নম্বর প্রশ্নটা ওপেন হয়ে যাবে। সো একেবারে এই যে দেখো 2 নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞান একটি তথ্য ব্যবস্থা ব্যাখ্যা করা, একদম সাজানো গোছানো উত্তরপত্র। এবং এখানে কিন্তু ম্যাথগুলোও কিন্তু আমাদের রয়েছে, ঠিক আছে? তোমরা যারা গ বিভাগের আমরা যদি ম্যাথগুলো একটু দেখানোর চেষ্টা করি, দেখো তোমরা আমাদের এখানে ম্যাথগুলো কিন্তু উত্তর সহকারে আছে, ঠিক আছে? যেটা খুবই স্পেশাল। এই যে দেখো আমাদের ম্যাথগুলো কিন্তু উত্তর সহকারে রয়েছে, যেটা খুবই স্পেশাল সাজেশন। তো তোমরা যারা অফারে সাজেশনটা পারচেস করতে চাও তারা দ্রুত আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেস করে নেবে। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।